বেশ কিছুদিন ধরে ভিডিও আপলোড করলেই তোমরা একটা কথাই বলতে, আপু তোমার চুলগুলো পাতলা হয়ে গেছে। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরে বসেই কিভাবে তোমরা তোমাদের পাতলা চুলগুলোকে ঘন সুন্দর করে ফেলতে পারবা। এর পাশাপাশি আমি একটু চলে যাবো আজকে যমুনা ফিউচার পার্কে, কারণ আমাদের যমুনা ফিউচার পার্কের নতুন একটা গেট খোলা হয়েছে। আর বাপের বাড়িতে সারাদিন কি কি করলাম সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর তোমরা কোনো কিছুই স্কিপ করবা না। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আমার পাতলা পাতলা চুলগুলাকে কিভাবে ঘরে বসে ঘন কালো রেশমি করে ফেললাম এই বুদ্ধিটা নিয়ে। আসলে এখানে বুদ্ধির কোনো কিছুই নাই, এটা খুবই কমন একটা জিনিস। আমরা সবাই জানি যে মানুষ হচ্ছে চুলে হেয়ার পাম্প করে, বাট চিন্তা করে যে হেয়ার পাম্প করলে চুলগুলো একেবারে ফুলে থাকবে, ভালো লাগবে না। বাট ট্রাস্ট মি, যাদের আমার মতো পাতলা চুল আছে তারা যদি এরকম করে চুলে হালকা করে হেয়ার পাম্প করে রাখো তাহলে কিন্তু চুল পড়াও অনেকটা কমে যায়। কারণ পাতলা চুল দেখা যায় অল্প কিছুতে জট লেগে যায় অ্যান্ড চুল পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ঠিক যেমনটা আমার সাথে হয় আর কি। একেবারেই নিজের ব্যক্তিগত ওপিনিয়নটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, বেনি করা হয়ে গিয়েছে, এরপর মেডিসিনও দিয়ে দিছে। এটা আমি আজকে সারা রাতের জন্য রেখে দিব। আর এইদিকে আমার আম্মা অনেক মজা করে চিকেন ফ্রাই করছে, সাথে নতুন একটা রুটি বানাইছে। আসলে এটাকে রুটি বললে ভুল হবে, এটা খুবই স্পেশাল একটা জিনিস। আর তোমরা যদি আম্মুর এই মজার মজার রান্নার রেসিপিগুলো জানতে চাও যে আম্মু কিভাবে রান্না করে, অবশ্যই আম্মুর ফেসবুক পেজ ননি ফ্যামিলি ব্লগসটা তোমরা চেক করতে পারো। এখানে কিন্তু আম্মু প্রতিদিনই তার মজার মজার কোনো না কোনো রান্নার রেসিপি শেয়ার করে থাকে। যাই হোক, প্রত্যেকটা খাওয়া দাওয়া অনেক মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে সবকিছু পর আমরা ঘুমায় পড়ছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমি কিন্তু বেনিটা সারা রাতের জন্য আমার চুলে রেখে দিছিলাম। আর একটা সিক্রেট কি জানো, এই বেনিটা কিন্তু সোজা বেনি করা হয় নাই, বেনিটা হচ্ছে উল্টা করে বেনি করা হয়েছিল। যাদের চুল একটু ঘন বা একটু কার্লি তারা সোজা বেনি করলেও হয়, বাট যাদের চুল আমার মতো সিল্কি একটু পাতলা তারা এরকম উল্টা বেনি করলে বেনিটা অনেক বেশি সুন্দর হয়, প্লাস পামটাও অনেক বেশি সুন্দর হয়। তো এখন আমাকে একটু আফ্রিকানদের মতো লাগলেও যখন আমি চুলটা স্ট্রেট করব তখন কিন্তু আমাকে একেবারে তোমাদের সবার প্রিয় Tanisha ভাবির মতোই লাগবে। আর মাশাআল্লাহ আমার পাতলা পাতলা চুলগুলা ঘরে বসে অনেক সুন্দর ঘন হয়ে গিয়েছে। তোমরা কিন্তু কেউ মাশাআল্লাহ বলতে ভুলো না। আমার চুলগুলা জন্ম থেকে একটু পাতলা, মানে একেবারে বেশি মাত্রায় সিল্কি আর কি। তো এই কারণে দেখা যায় আমার কাছে এরকম একটু কার্লি বা একটু বাউন্সি হেয়ারই অনেক বেশি পছন্দ। আর আমি ছোটবেলা থেকে দেখতাম আমার আম্মু এরকম চুলগুলো এরকম পাম্প করে রাখতো। আম্মুর চুলগুলা মাশাআল্লাহ অনেক বড়, এখনো বড়, তখন আরো বড় ছিল। তো ছোটবেলা থেকে আমার মাকে আমি যা করতে দেখছি ওই জিনিসগুলাই আমার কাছে মনে হয় যে এখন করলে আমাকে অনেক বেশি ভালো লাগবে। কারণ একটা মেয়ের কাছে প্রথম ফ্যাশন সেন্স সে শিখে তার মায়ের কাছ থেকে, আর আমি এই জিনিসটা ধরে রাখার চেষ্টা করি। জায়গা বাদ দাও, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমার হাতে যে সুন্দর ব্যাগটা দেখতে পারতেছো, এই ব্যাগটা হচ্ছে ফারহানাস ওয়ার্ড্রোব থেকে নেওয়া, যেটা রিভিউ আমি তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করছিলাম। ব্যাগটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কিউট, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে ব্যাগটা। আর আমার বাসার নিচেই এত সুন্দর কলা গাছ হয়েছে, ঢেঁড়স গাছ হয়েছে, অনেক সুন্দর সবজির ক্ষেত করা হয়েছে। আমার কেন জানি সব সবজির ক্ষেত টেত দেখলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে আমরা কোথায় যাইতেছি। আমি আর হাসান সেতু চলে যাইতেছি একটু যমুনা ফিউচার পার্ক। আর বাসা থেকে রাস্তায় বের হলেই মনে হয় কি একটা ফেস্টিভ ভাইব চলতেছে, যে যার ইচ্ছা মতো সবকিছু করতেছে।
কে
এই ধরো আপুরা রাস্তাঘাট ক্লিন করতেছিল, ভাইয়ারা ট্রাফিকের কাজ করতেছে, প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে মনে হয় নিজের কাজগুলো করতে পারতেছে, কোনো বাধা নিষেধ নাই। তো আজকে যমুনা ফিউচার পার্কে আসার একটা মূল উদ্দেশ্য কি জানো, আজকে কিন্তু বহুকাল পরে আমাদের বসুন্ধরার ভিতরে যে যমুনার গেটটা ছিল, যেটা কিছুদিন আগে বন্ধ করে দেওয়া হয়েছিল, ওই গেটটা খুলে দেওয়া হয়েছে। তো ওই গেটটা খোলার কারণে যমুনায় আসা কিন্তু আমাদের জন্য অনেক বেশি ইজি হয়ে যায় বসুন্ধরাবাসীর জন্য। তো এই সুযোগ তো কোনোভাবেই মিস করা যায় না। আরও একটা জিনিস আসলে কেনার জন্য আসছিলাম, আমি অনেক দিন আগে আড়ংয়ে হচ্ছে ম্যাক্সি দেখছিলাম। আড়ংয়ের ম্যাক্সিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর নর্মালি দেখা যায় কি আমি বাসায় ম্যাক্সি পরতে অনেক বেশি পছন্দ করি। টি শার্ট বা সালোয়ার কামিজের থেকে আমার কাছে মনে হয় ঘরের ভিতর ম্যাক্সি পরলে অনেক বেশি কমফোর্টেবল লাগে। তো এই যে আমি আড়ংয়ে এসে সবার আগে একটু বই খাতা দেখতেছিলাম, আইজান ননির জন্য সুন্দর দুটা গল্পের বই কিনে নিলাম আড়ং থেকে। আর আমি কিন্তু হচ্ছে তাগার যে সেকশন ওখানে ম্যাক্সি দেখতেছিলাম, কারণ আড়ংয়ের সেকশনের ম্যাক্সিগুলো তেমন একটা ভালো লাগতেছিল না আমার কাছে। তাগার ম্যাক্সিগুলো একটু সুন্দর কিউট কিউট ছিল। সো ম্যাক্সি কোন দুইটা নিছি এটা বাসায় যে দেখাইতেছি। বিল করার সময় আবার একটা তেল নিলাম আড়ংয়ে।
তো
সবকিছুর পরে এবার হচ্ছে ফাইনাল স্ট্রাগল, সেটা হইতেছে যমুনা থেকে আবার সেই বসুন্ধরার ওই গেট হয়ে বের হওয়াটা, যেটা আমরা কোনোভাবেই রাস্তা খুঁজে পাইতেছিলাম না। দেখো একবার পুরো মেন গেট থেকে বের হয়ে গেছিলাম, বাট পরে চিন্তা করলাম মেন গেট থেকে বের হইলে পুরো একেবারে গেট হয়ে ঘুরে বের হইতে হবে, তো এতক্ষণ কে ঘোরাঘুরি করে।
পুরা
তো ফাইনালি অনেক কিছুর পরে যমুনা থেকে বের হয়ে চলে আসছিলাম একটু ঢালি কাঁচা বাজারের এখানে, কারণ এই যে আমার আম্মু আর আমার ভাবি চুলে যে হেয়ার পাম্প করে দিছে, তাদের একটাই দাবি ছিল যে তাদেরকে গাব কিনে খাওয়াইতে হবে। গাবের আগের দিনও আমি কিনে খাওয়াইছিলাম, গাব আসলে আম্মু অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে আজকেও একটু কিনে নিয়ে যাই, কিন্তু আসলে এদিন আমি আর গাব পাই নাই। তো টুকটাক যা কেনাকাটা করার ছিল ওগুলা কেনাকাটা করে এই যে আমরা চলে আসলাম বাসাতে। বাসায় এসে আম্মুকে তেলটা দিলাম, বললাম যে আম্মু তুমি এই তেলটা ইউজ করো, তেলটা অনেক ভালো। আর আইজান ননিকে ওদের বই দুইটা দিলাম, ওরা মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়ে গেছিল বই দুইটা পেয়ে। আর তোমরা অনেকেই জানতে চাইতেছিলা যে ননির চুল কেন কেটে ফেলা হয়েছে। বাই the way যে হাসান সেতু অফিসে চলে যাইতেছে, মানে আমাকে একটু শপিং করে দিয়ে এখন সে অফিসে দৌড়াইতেছে। আর আগে চলো তোমাদেরকে ম্যাক্সি দুইটা দেখাই। আমি এই ম্যাক্সিটা কিনছি, এটা আমার অনেক বেশি ভালো লাগছে।
এরপর
এরপর এই সাদাটা তো অনেক বেশি চোখে লেগেছিল। সাদাটা আসলে আমার এল সাইজ লাগে, এল পাইনি, পরে আমি মিডিয়ামই নিয়ে আসছি। এটা হইছে জাস্ট একটু ফিট ফিট হইছে আর কি, বাট কোনো ব্যাপার না, it's okay. গোসল টোসল করে সমস্ত কিছু শেষ করে ফেলছি। এবার হচ্ছে ননির চুল কেন ফেলে দেওয়া হয়েছে, আসলে ননির অনেক বেশি চুল পড়তেছিল, থাকে না বাচ্চাদের গ্রোথের সময় কিন্তু অনেক রকম প্রবলেম হয়, এই কারণে চুলগুলা ফেলে দেওয়া হয়েছে। আর যেহেতু গরমও ছিল, প্লাস হইতেছে স্কুলটাও বন্ধ ছিল, এই সুযোগে চুলগুলা ফেলে দেওয়া হয়েছে। আর তার পাশাপাশি ননির চুলটা কিন্তু একটু পাতলা। তো এরপর দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। আম্মু না ভাত খেতে বসছি, পরে দেখি মরিচ মাখতেছিল, বোম্বাই মরিচ। পরে আমি বললাম মা আমার না বোম্বাই মরিচ পানি দিয়ে মাখায় খাইতে ইচ্ছা করতেছিল। পরে আম্মু বলতেছে যেটা খাইতে ইচ্ছা করতেছে ওইটাই খায়া ফেল, কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে দেখলাম যে ড্রয়িং রুমটা একটু ময়লা পড়েছিল, তাই ময়লাটা একটু সুন্দর করে ক্লিন করে ফেললাম ঝাড়ু টাড়ু দিয়ে। আর এইদিকে আইজান ননি নাচানাচি শুরু করছিল, ক্যামেরা অন করা দেখলেই তাদের নাচানাচি শুরু হয়ে যায়। বাই the way আমার ম্যাক্সির মধ্যে কিন্তু দুইটা পকেটও ছিল। তো এরপর আমরা একটু শুয়ে আরাম করতেছিলাম, আর এদিকে আমি ননিকে একটু বিরক্ত করতেছিলাম। আসলে বিরক্ত আমাকে ননি করতেছিল না, আমি ননিকে করতেছিলাম, এটাই বুঝতে পারতেছিলাম না। তারপর উঠে গেলাম, কারণ আসরের আজান দিয়ে দিছে। আর লাস্ট কয়েকদিনই আমি কোনো তেমন ভিডিও করি নাই, কেন জানি ভিডিও করতে ইচ্ছাও করতেছিল না। বাই the way আমার আম্মুর বারান্দার গাছগুলো দেখছো কত সুন্দর হয়েছে না মাশাআল্লাহ। আর আমি হঠাৎ করে এই যে বসুন্ধরাতে কিভাবে আসলাম, খিলগাতে কেন থাকলাম না, এইগুলা যদি তোমরা জানতে চাও, এটার একটা ভিডিও আমি আপলোড করবো, ওইখানে আমি তোমাদের সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার করে দিব। অনেক আপুদের অনেক অনেক কোয়েশ্চেন ছিল, সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার ওই ভিডিওতে থাকবে। তো এই যে এবার একটু সন্ধ্যায় ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে আবার পড়াইতে বসাবো।
বে
তো এবার তোমরা বলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো। আর একটা জিনিস, আমি কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেলও আছে Tanisha yeasmin vlogs, please ওখানেও তোমরা একটু সাবস্ক্রাইব করো, ওখানেও আমি কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড করি। আর তোমাদের কাছে কি এত বড় বড় ভ্লগ ভালো লাগে নাকি ছোট ছোট ভ্লগ আপলোড করব?
আর
কারণ বড় ভ্লগ এডিট করতে কিন্তু একটু বেশি কষ্ট হয়, আবার ছোট ভ্লগ দিতেও আমার ইচ্ছা করে না। মানে আমি যে কি একটা কনফিউজিং সিচুয়েশনে আছি তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। সো তোমরাই আমাকে সাজেস্ট করবা যে কোনটা করলে বেটার হবে।
তো
দেখো কত কথা বলতে বলতে আমি কিন্তু চাও খেয়ে ফেলছি। আচ্ছা তোমরা কি একটা জিনিস নোটিস করছো যে তোমাদের Tanisha ভাবি কিন্তু দুধ চা খায় নাই, তোমাদের Tanisha ভাবি হচ্ছে আজকে লাল চা খাইছে। তো লাল চা খেয়ে আমি আর হাসান সেতু চলে যাবো একটু হাঁটাহাঁটি করার জন্য। বসুন্ধরাতে আসলেই কিন্তু এই লোকটা অনেক লম্বা সময় ধরে হাঁটে। আমি ওর সাথে অতক্ষণ হাঁটবো না, আমি জাস্ট ছোট্ট একটা রাউন্ড দিব, রাউন্ড দিয়ে আবার বাসায় চলে যাব। বাসায় গিয়ে আমাকে আবার ব্যায়াম করতে হবে, কারণ আমার কোমরের জন্য ডক্টর আমাকে কিছু ব্যায়াম করতে বলছে। ওগুলো সবকিছুই তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ আমরা অনেকেই আছি যে মানুষের সম্পর্কে কিছু না জেনে না বুঝে আমরা জাজ করে ফেলতে পারি। এগুলা সবকিছুই ওই ভিডিওতেই থাকবে। সো এখানে আসলে ওরকম করে কিছুই বলতে চাই না। বাসায় চলে আসলাম হাঁটাহাঁটি শেষ করে। আসার পরে আমার আম্মু বললো চুলটা বাইধা দিয়ে, আম্মু অনেক সুন্দর করে চুলে হালকা একটু তেল দিয়ে দিল, তেল দিয়ে চুলে বেনি করে দিছে। এর আগে আমি হচ্ছে নামাজটা শেষ করব। নামাজ শেষ করার পরে যে ব্যায়াম করতে হবে, কারণ ব্যায়াম করার পরে নামাজ পড়তে কষ্ট হয়ে যায়।
তো
এরপরে হাসান সেতু চলে এসেছে, ভাইয়াও চলে আসছে, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করতে যাবো। আর আজকে আমার ভাই আবার যাবে হইতেছে ডাকাত ধরতে। তো এই যে দেখো রাত বাজে দুইটা, আমাদের একটু খিদা খিদা লাগছে, কারণ আমরা এখন মুভি দেখতেছিলাম আমি আর সেতু, ভাইয়া অলরেডি বাহিরে। তো এই জন্য আমি আর হাসান সেতুর জন্য একটুখানি মুড়ি মাখায় নিলাম, চানাচুর দেই নাই, চিরা ভাজা দিছিলাম, সরিষার তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ। আমার কাছে মুড়ি মাখা সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখন মুড়ি মাখা খাবো।
কে
আর এইদিকে দেখো হাসান সেতু ঝাড়ু নিয়ে বসে আছে, সে নাকি ডাকাত পাহারা দিতেছে। আসলে ভাইয়াও বাহিরে, সেতুও যাইতে চাইছিল, পরে আমি বললাম যে তোমরা সবাই চলে গেলে আমরা মহিলা মানুষগুলাই বাসায় একা থাকবো, তো এই কারণে হাসান সেতু আর যায় নাই।
নাই।
সত্যি কথা বলি আজকের ভিডিওটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, খুঁটিনাটি অনেক কিছু আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। সো আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। That's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সাথে থেকো। আজকের মতো আল্লাহ হাফিজ।